স্টুডেন্ট, এখন আমরা যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব সেটি হলো the value of cos square pi by 8 plus cos square 3 pi by 8 plus cos square 5 pi by 8 plus cos square 7 pi by 8 is 2 -2 3 4। চলো আমরা এই প্রশ্নটির উত্তর করি। অ্যান্সার, প্রথমে আমরা প্রশ্নটি লিখে ফেলি, কি আছে? Cos square pi by 8 plus cos square 3 pi by 8 plus cos square 5 pi by 8 plus cos square 7 pi by 8। Next line আমরা লিখছি equal to cos square pi by 8 plus cos square, নিচে লিখলাম 8, ওপরে 3 পাইকে দুটো অংশে ভাগ করব, দুটো অংশে আমরা বিভক্ত করব, যার একটি অংশের যে সংখ্যাটা থাকবে সেটা হবে 8-এর অর্ধেক বা 8-এর গুণিতক। তাহলে দেখো 3 পাইকে 8-এর অর্ধেক কত, যদি 4 লিখি তাহলে আমি লিখলাম 4 পাই, তাহলে এর 4 পাইয়ের সঙ্গে আমি যদি পাই বিয়োগ করি তাহলে 3 পাই হবে। তাহলে এখানে খেয়াল করো যে একটা অংশ হলো 4 পাই আর একটা অংশ হচ্ছে পাই, অর্থাৎ 3 পাইকে আমি দুটো অংশে ভাগ করেছি, দুটো অংশের এখানে বিয়োগফল আকারে ভাগ করেছি, তার একটা অংশ হচ্ছে 4 পাই আর একটা অংশ হচ্ছে পাই। এই 4 পাইয়ের মধ্যে এই 4 সংখ্যাটা হচ্ছে কি 8-এর অর্ধেক না হলে এইটাকে এই পায়ের সঙ্গে প্রথমে যে অংশটা থাকবে এটা অবশ্যই 8-এর গুণিতক বা 8-এর অর্ধেক, দুটোর মধ্যে একটা হতে হবে। নেক্সট প্লাস কস স্কোয়ার, নিচে আছে আমার 8, উপরে ছিল 5 পাই, 5 পাইকে আমি লিখবো 4 pi plus pi plus cos square 7 pi by 8 আছে, নিচে 8 লিখলাম, 7 পাইকে আমি লিখতে পারবো, দেখো কি লিখতে পারবো, 7 পাইকে আমি লিখতে পারি 8 পাই মাইনাস পাই। দেখো এখানে এই অংশটা 8, এটা কিন্তু 8 হচ্ছে 8-এর গুণিতক। Next line equal to cos square pi by 8 plus cos square 4 pi by 8 মানে হচ্ছে pi by 2 minus pi by 8 plus cos square 4 pi by 8 মানে হচ্ছে pi by 2 plus pi by 8, আর সবার শেষে হচ্ছে cos square 8 pi by 8 মানে পাই মাইনাস পাই বাই 8। যেহেতু এখানে সব স্কোয়ার আছে তাই আমি চিহ্নটি এখানে খেয়াল করবো না, কারণ নেগেটিভ হলেও স্কোয়ার করলে সেটা হচ্ছে পজিটিভ হয়ে যাবে, অর্থাৎ কোন পাদে পড়ছে সেটা আমার দেখার প্রয়োজন নেই, কারণ নেগেটিভ হলেও এক্ষেত্রে সব পজিটিভ হয়ে যাবে। তাহলে প্রথমটা যা আছে তাই থাকবে। নেক্সট লাইনে এটা কি হয়ে যাবে cos pi by 2 minus pi by 8, মানে তাহলে আমার হয়ে যাবে এটা সাইন পাই বাই 8, যেহেতু স্কোয়ার আছে তার জন্য এটা লিখবো আমরা sine square pi by 8, এখানেও আমি লিখবো হচ্ছে sine square pi by 8, আর এটা হবে আমার কস পাই বাই 8। তাহলে চলো নেক্সট পেজে যাই।
equal to, তাহলে প্রথমে হচ্ছে cos square pi by 8 plus sine square pi by 8 plus sine square pi by 8 plus cos square pi by 8 equal to, তাহলে দেখো এই cos square pi by 8 আর এই cos square pi by 8 মিলে হয়ে গেল 2 cos square pi by 8। এই sine square pi by 8, এই sine square pi by দুটো যোগ করলে হলো 2 sine square pi by 8। এখান থেকে যদি আমরা 2 কমন নিই তাহলে ভেতরে থাকবে হচ্ছে cos square pi by 8 plus sine square pi by 8 equal to 2 into এই cos square pi by 8 plus sine square pi by 8 এর মান হচ্ছে 1, সমান সমান হচ্ছে 2। তাহলে দেখো অ্যান্সার কোনটি হবে, অপশনগুলো খেয়াল করে অ্যান্সার হবে এর অপশনটি হবে। তাহলে আমরা লিখব অ্যান্সার এ 2। আশা করি প্রশ্নটির উত্তর তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো।